আমাদের এই শিশুদের উৎসাহ দিন সংকল্পে।
হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনেও নয়, এই খর খর ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম। বৈশাখেই প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও জন্ম এই বৈশাখেই। রবি ঠাকুরের জন্মদিন। দেখতে হয় না ক্যালেন্ডার, উল্টোতে হয় না পাতা, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, 25শে বৈশাখ আসছে, আমাদের রবি ঠাকুরের জন্মদিন। রবি ঠাকুর আমাদের প্রাণের সাথে, আমাদের যাপনের সাথে মিশে আছেন তার সৃষ্টি দিয়ে, মূলত তার গানে, তার কবিতায়। তার গান যেমন রক্তের সঙ্গে মিশে আছে, আমরা তার গান ছাড়া নিঃশ্বাস নিতে পারি না, ঠিক তেমনই তার কবিতা ছাড়াও বোধহয় বেঁচে থাকতে পারি না। তাই আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের কাছে দিয়ে যাওয়া রবি ঠাকুরের ভাবনা, চেতনা, তাদের রক্তে মিশিয়ে দেওয়া, তাদের কানে প্রবেশ করিয়ে দেওয়া আমাদের দায়, আমাদের দায়বদ্ধতা। এবং আমি আজকে কবি প্রণামের এই অনুষ্ঠানে ভীষণ ভীষণ আনন্দের সঙ্গে বলছি, বোধহয় এমন একটা মঞ্চ যে মঞ্চে প্রান্তিক বাচ্চারা, যারা সব সময় এই এত বড় মঞ্চে রবি ঠাকুরের প্রণামে অংশগ্রহণ করতে পারে না, তাদের সাথে আমাদের বাড়ির যত্নে লালিত পালিত বাচ্চাগুলি এক মঞ্চে দাঁড়িয়ে রবীন্দ্র কবিতা আবৃত্তি করছে। এই বোধহয় আজকের দিনের মূল সার্থকতা, প্রধান প্রাপ্তি। মনে হয় এতেই আমরা সব পেলাম, আর কিছুর প্রয়োজন নাই। আলোর খোঁজের বাচ্চারা লোকপুরের, তার সাথে কবিতা কুটিরের বাচ্চারা রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি জানাবে সমবেত আবৃত্তি অন্তর মম বিকশিত করো।
করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ।
চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
এখন কবিতা কুটিরের বাচ্চারা পেছনে চলে যাবে। আলোর খোঁজের এখন আলোর খোঁজের বাচ্চাদের ছোট্ট ছোট্ট দুটি কবিতা কোলাজ, ছোটদের রবীন্দ্রনাথ। শুরু হচ্ছে আলোর খোঁজের বাচ্চাদের উপস্থাপনায় দুটি ছোট্ট কবিতা, ছোটদের রবীন্দ্রনাথ, ওদের রবীন্দ্রনাথ।
উচ্চারণে রবীন্দ্রনাথ,
হাতে সহজ
হাতে সহজ পাঠ,
হাতে সহজ পাঠ,
ঘর উঠোনে ছুটে বেড়ায়,
ঘর উঠোনে ছুটে বেড়ায়,
কিংবা খেলার মাঠ,
কিংবা খেলার মাঠ।
মায়ের কোলে বসে আছি,
মায়ের কোলে বসে আছি,
নন্দলালের ছবি,
নন্দলালের ছবি,
ঠিক তখনই আপন করি,
ঠিক তখনই আপন করি,
প্রাণের প্রিয় কবি,
প্রাণের প্রিয় কবি।
কুমোর পাড়ার গরুর গাড়ি,
কুমোর পাড়ার গরুর গাড়ি,
প্রথম যেদিন পড়ি,
প্রথম যেদিন পড়ি,
মনের মধ্যে সেই কবিকে,
মনের মধ্যে সেই কবিকে,
যত্ন করে গড়ি,
যত্ন করে গড়ি।
আমলকি বন কাঁপছে আজও,
আমলকি বন কাঁপছে আজও,
বুকটা দুরু দুরু,
বুকটা দুরু দুরু,
নিবিড় করে তাকেই চেনা,
নিবিড় করে তাকেই চেনা,
পথটা চলা শুরু,
পথটা চলা শুরু।
সে পথ চলা হয়নি তো শেষ,
সে পথ চলা হয়নি তো শেষ,
পথটি গেছে বয়ে,
পথটি গেছে বয়ে,
একলা চলার গান গেয়ে আজ,
একলা চলার গান গেয়ে আজ,
পথ চলি নির্ভয়ে,
পথ চলি নির্ভয়ে।
দুঃখ সুখের রাস্তা পেরোই,
দুঃখ সুখের রাস্তা পেরোই,
ঝলমলে আসমান,
ঝলমলে আসমান,
চোখের তারায় কবির ছবি,
চোখের তারায় কবির ছবি,
সূক্ষ্ম তুলির টান,
সূক্ষ্ম তুলির টান।
ভোরের পাখি উঠল ডেকে,
ভোরের পাখি উঠল ডেকে,
জাম জারুলের শাখায়,
জাম জারুলের শাখায়,
পূব আকাশে সূর্যি মামা,
পূব আকাশে সূর্যি মামা,
খুশির আবির মাখায়,
খুশির আবির মাখায়।
সামনে ছবি ধূপ জ্বালিয়ে,
সামনে ছবি ধূপ জ্বালিয়ে,
মা বাজালেন শাঁখ,
মা বাজালেন শাঁখ।
দেখছি চেয়ে আজকে বুঝি,
দেখছি চেয়ে আজকে বুঝি,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
দেখছি চেয়ে আজকে বুঝি,
দেখছি চেয়ে আজকে বুঝি,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
রবির ছবি সামনে তখন,
রবির ছবি সামনে তখন,
দু চোখ আলোয় ভরা,
দু চোখ আলোয় ভরা।
ওই আলোতে সকল হৃদয়,
ওই আলোতে সকল হৃদয়,
স্বপ্ন আবেশ গড়া,
স্বপ্ন আবেশ গড়া।
বইছে ধীরে দক্ষিণ হাওয়া,
বইছে ধীরে দক্ষিণ হাওয়া,
আজকে দিল ডাক,
আজকে দিল ডাক।
বকুল ফুলের গন্ধে ভাসে,
বকুল ফুলের গন্ধ ভাসে,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
বকুল ফুলের গন্ধ ভাসে,
বকুল ফুলের গন্ধ ভাসে,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
আবছা তো নয়, স্পষ্ট দেখি, ধূসর মেঘের ফাঁকে,
আবছা তো নয়, স্পষ্ট দেখি, ধূসর মেঘের ফাঁকে,
মেঘকন্যা ডোবায় তুলি,
মেঘকন্যা ডোবায় তুলি,
কবির ছবি আঁকে,
কবির ছবি আঁকে।
খাতা কলম বইপত্তর,
খাতা কলম বইপত্র,
আজকে তোলা থাক,
আজকে তোলা থাক।
মন মেতেছে রবির গানে,
মন মেতেছে রবির গানে,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
মন মেতেছে রবির গানে,
মন মেতেছে রবির গানে,
25শে বৈশাখ,
25শে বৈশাখ।
মন মেতেছে রবির গানে,
মন মেতেছে রবির গানে,
25শে বৈশাখ।
25শে বৈশাখ।
নমস্কার।
চলো সাইডে ঝটঝট, যে যার হাইট মতন।